তৃণমূল তো বটেই, কংগ্রেস এবং সিপিএম এর যারা কর্মী আছে তারাও বিজেপিকে ভোট দেবে এবারে।
কেন কারখানা বন্ধ করে দেওয়ার জন্যে? দুর্গাপুরের মানুষ কারখানা বন্ধের পক্ষে নেই, কারখানা খোলার পক্ষে আছে। দুর্গাপুরের মানুষ কেউ চায় না দুর্গাপুরকে গলা টিপে মেরে দিতে। দুর্গাপুরের মানুষ চায় দুর্গাপুরকে বাঁচাতে। দুর্গাপুরকে বাঁচানোর লড়াই একমাত্র লাল ঝান্ডা করেছে। তাহলে কেন যাবে দুর্গাপুরের মানুষ বিজেপির দিকে, যাদের কাজই হলো কারখানাকে তার অপমৃত্যু ঘটানো?
রেখে
আর সব থেকে বড় কথা, ওনার জমিদারিতে কেউ থাকেন না।
আমরা দেখলাম এই দুদিন আগে একটি বিশেষ মানে ধর্মীয় উৎসব, তাতে একদল সেটা পালন করলো, আজকে আবার আরেক দল পালন করছে। কোথাও কি এটা মনে হচ্ছে না যে রাজনীতির থেকে ধর্মটাই বেশি বড় হয়ে গেছে?
এটাই তো দেশের কাছে সব থেকে বড় বিপদ। এটা ধর্ম নয়, এটা হচ্ছে রাজনৈতিক হিন্দুত্ববাদ, যার কম্পিটিশনে দুটো দল নেমেছে। আসলে দুটো দলের কম্পিটিশনে নামা উচিত ছিল এএসপি বাঁচানো, ডিএসপি বাঁচানো, বিওজিএল বাঁচানো, এইচএফসি বাঁচানো, এমএমসি বাঁচানো, ডিপিএলকে বাঁচানোর এই কম্পিটিশনে নামা উচিত ছিল। যখন সেগুলোকে সব জলের দরে চুলার দুয়ারে পাঠিয়ে দিয়েছে, তখন এই কম্পিটিশনে নেমেছে।
আপনি কিছুক্ষণ আগে মঞ্চে বললেন কীর্তি আজাদ তার স্ত্রীকে নামিয়েছে এখানে সিম্প্যাথি কুড়ানোর জন্য, এটা কি কিছুটা ব্যক্তিগত আক্রমণ হয়ে গেল না?
ভোটের রাজনীতিতে যদি কেউ এই ধরনের একটি সিম্প্যাথি পাবার কাজ করেন, তাহলে একজন নাগরিক হিসাবে তাকে সম্মানের সাথে এটা বলে দেওয়া উচিত যে এটা রাজনীতির ময়দান। যে বিরাজনীতির তত্ত্বে তৃণমূল বিজেপি প্রতিদিন গোটা ভারতবর্ষের মানুষকে একটা বিরাজনীতির তত্ত্বতে নিয়ে আসার চেষ্টা করছেন, তার বিপক্ষে সিপিআইএম পার্টি চিরকাল দাঁড়িয়েছে, আগামী দিনেও দাঁড়াবে। আমরা কোনো ব্যক্তিগত আক্রমণ করিনি, আমরা বলেছি এই কাজ থেকে আপনাদের বিরত থাকা দরকার। এবং এটা শুধু আমার কথা নয়, নির্বাচন কমিশনও এই কথা বলে। নির্বাচন কমিশন বলে যে যদি কোনো বাচ্চা কোনো র্যালিতে থাকে, সেই বাচ্চার হাতে যদি কোনো ঝান্ডা থাকে, তাহলে তার চাইল্ডের কোনো একটা অ্যাক্ট আছে, সেই অ্যাক্টে তার বিরুদ্ধে কেস হয়। তাহলে একজন অসুস্থ মানুষকে জোর করে রাস্তাতে নামাচ্ছেন, এটা তো ঠিক না।
দিদি, রামনবমী নিয়ে কি বলবেন?
রামনবমী নিয়ে তো কিছু বলার নেই। তো গোটা ভারতবর্ষের গোটা ভারতবর্ষের যারা ধর্মপ্রাণ মানুষ, তাদের কাছে একটি ধর্মীয় অনুষ্ঠান।
সারা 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 রাজ্য জুড়ে এটা নিয়ে রাজনীতি।
যারা রাজনীতি করছেন তারা অন্যায় করছেন, যারা ধর্ম পালন করতে চান তাদের ধর্ম আচরণের উপরে তারা আক্রমণ করছেন।
কিছু টাকা পেয়েছিলেন যা এমআইএস এ রেখেছিলেন, তখন এক লাখ টাকা এমআইএস এ রাখলে সাড়ে দশ এগারোশো টাকার মতো কাছাকাছি, কিছুটা কম, তারা হচ্ছে ইন্টারেস্ট পেত। আর এখন এক লাখ টাকার সেই ইন্টারেস্ট নেমে এসেছে অন্য ব্যাংকে পাঁচশো ষাট পাঁচশো সত্তর টাকা। ওষুধ কিনবেন না চাল কিনবেন, ডাল কিনবেন না কেরোসিন কিনবেন, মোদির পাতা জোড়া বিজ্ঞাপনে তা অনুপস্থিত আছে। আমরা প্রত্যাশা করি জিনিসপত্রের দাম বেড়েছে, গ্যাসের সিলিন্ডারের দাম বেড়েছে, আমরা খাবো কি? যেমন ভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার আমরা তাই উনি গ্যারেন্টি দিক, আমাদের আপত্তির কোনো জায়গা নেই, যে যার গ্যারেন্টি দিতে পারে। কিন্তু ওষুধের এক্সপায়ারি ডেট পেরিয়ে গেলে, খাবারের এক্সপায়ারি ডেট পেরিয়ে গেলে যেমন হচ্ছে পেট খারাপ হয়, আমরা খালি হচ্ছে ভারতবর্ষের অফ এক্সপায়ারিটা পেরিয়েছে কিনা প্রতিশ্রুতির, কারণ এক্সপায়ারি ডেট যদি পেরিয়ে যায় প্রতিশ্রুতির, আগামী গ্যারেন্টিতে কি হবে তা বোঝার আগেই আপনার পেট খারাপ হবে। আপনাদের কি প্রতিশ্রুতি ছিল? দু কোটি বেকারের চাকরি বলেনি গত বছর?